আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, সৌদি আরবে আসার পর অবশ্যই প্রত্যেকটা প্রবাসীকে আবার নতুন করে একটি মেডিকেল টেস্ট করতে হয় একামা কার্ড তৈরি করার জন্য। একামা কার্ড তৈরি করতে হলে অবশ্যই আপনার মেডিকেল টেস্টে ফিট হতে হবে, মানে মেডিকেল টেস্টে ঠিক থাকতে হবে, আপনার স্বাস্থ্য ঠিকঠাক আছে এটার একটি সার্টিফিকেট তাদের জমা দিতে হবে, তাহলে আপনার একটি আকামা তৈরি হবে। আজকে ভিডিওতে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেডিকেল টেস্টের গুরুত্ব। আকামা তৈরি করার সময় যে মেডিকেল টেস্টটি করা হয় সেটা কতটুকু গুরুত্ব একটি আকামা তৈরি করার জন্য, এবং মেডিকেল টেস্টের কি কি প্রকারভেদ আছে, মেডিকেল টেস্টের কিভাবে প্রক্রিয়া অবলম্বন করতে হয় এবং মেডিকেল টেস্টের কত টাকা খরচ হয় এবং সেই মেডিকেল টেস্টের সম্পূর্ণ কাজের যে প্রক্রিয়ার ফলাফল এবং পরবর্তী পদক্ষেপ এগুলো কিভাবে কি করতে হয় এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। সৌদি আরবে প্রবাসীদের জন্য একামা কার্ড মানে রেসিডেন্স পারমিট একটি গুরুত্বপূর্ণ নথি যা তাদের বৈধভাবে সৌদি আরবে অবস্থান নিশ্চিত করে। একামা কার্ড প্রাপ্তির জন্য প্রবাসীদের একটি নির্দিষ্ট মেডিকেল টেস্টের প্রয়োজন হয়, যা তাদের স্বাস্থ্য সুরক্ষা এবং বিভিন্ন সংক্রামক রোগের উপস্থিতি পরীক্ষা করতে সাহায্য করে। এই মেডিকেল টেস্টের বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনার জন্য আমরা বিভিন্ন দিক থেকে আলোচনা করব, যেমন মেডিকেল টেস্টের গুরুত্ব, প্রক্রিয়া, প্রক্রিয়াগুলোর প্রকারভেদ এবং অন্যান্য সংশ্লিষ্ট বিষয়। এই জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আপনাদের মনে যত ধরনের প্রশ্ন আছে সব কিছু নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আছে মেডিকেল টেস্টের গুরুত্ব। কেন এই মেডিকেল টেস্ট করতে হয় এবং এই মেডিকেল টেস্টটির কতটুকু গুরুত্ব প্রদান করে। মেডিকেল টেস্ট প্রবাসী কর্মীদের স্বাস্থ্য পরিস্থিতি নির্ধারণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবের সরকার মেডিকেল টেস্টের মাধ্যমে নিশ্চিত করতে চায় যে নতুন প্রবাসী মানে যেই শ্রমিকটি আছে দেশের জনগণের স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি সৃষ্টি করছে না। এটি কেবলমাত্র প্রবাসীদের নয়, বরং স্থানীয় জনগণের সুরক্ষা নিশ্চিত করে। তারপর হচ্ছে মেডিকেল টেস্টের প্রকারভেদ। মেডিকেল টেস্টের কয়েকটি প্রকারভেদ আছে। এর ভিতরে প্রধান প্রকারভেদটি হচ্ছে যক্ষা। যক্ষা বা টিবি একটি গুরুতর সংক্রামক রোগ যা ফুসফুসে প্রভাব ফেলে। এটি অত্যন্ত সহজে সংক্রমিত হতে পারে যদি কেউ যক্ষা রোগের কাছাকাছি থাকে। সৌদি আরব সরকার এই রোগের উপস্থিতি নির্ধারণ করার জন্য এক্স রে বা অন্যান্য পরীক্ষার মাধ্যমে টেস্ট করায়। তারপর হচ্ছে হেপাটাইটিস বি এবং সি।
যারা হেপাটাইটিস বি এবং সি আক্রান্ত তারা অনেকে কিন্তু আমাকে কমেন্টে জানান যে এটা থাকলে কি আপনার সৌদি আসতে পারবেন কিনা, এটা থাকলে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। হেপাটাইটিস বি এবং সি ভাইরাস প্রধানত লিভারের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। হেপাটাইটিস বি সংক্রমণের মাধ্যমে লিভার ক্যান্সার এবং সিরোসিস হতে পারে। হেপাটাইটিস সি দীর্ঘ সময় ধরে লিভারের ক্ষতি করতে পারে। এই ভাইরাসগুলো প্রবাসী কর্মীদের রক্ত পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করা হয়। তারপর হচ্ছে এইচআইভি। এইচআইভি সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে, তবে বলছি আবার, এইচআইভি একটি ভাইরাস যা মানবদেহের প্রতিরোধ ব্যবস্থা আক্রমণ করে, প্রতিরোধ ব্যবস্থাতে আক্রমণ করে। এই ভাইরাসের উপস্থিতি যাচাই করার জন্য রক্ত পরীক্ষা করা হয়। এইচআইভি ডায়াগনস্টিক্সের মাধ্যমে কার্যকর চিকিৎসা প্রাপ্তি সহজ হয় এবং সংক্রমণের বিস্তার রোধ করা যায়। তারপর হচ্ছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া একটি পরজীবী সংক্রামক যা মশার মাধ্যমে ছড়ায়। যদিও সৌদি আরবের বেশিরভাগ অংশে ম্যালেরিয়া বিরল, তবে কিছু ক্ষেত্রে রক্ত পরীক্ষা দ্বারা ম্যালেরিয়া উপস্থিতি পরীক্ষা করা হতে পারে। তারপর মেডিকেল টেস্টের প্রক্রিয়া, এটা কিভাবে প্রক্রিয়া সম্পন্ন করে? মেডিকেল টেস্টের প্রক্রিয়া সাধারণত নিম্নলিখিত, মানে ভিডিওটিতে যেই ধাপগুলো বলছি সেই ধাপের মাধ্যমে আলোচনা মানে অন্তর্ভুক্ত করা হয়। পরীক্ষার জন্য নির্ধারিত মেডিকেল সেন্টার নির্বাচন। প্রথম কাজটি যেটি হচ্ছে, সৌদি আরবে যেখানে ইচ্ছে সেখানে গিয়ে মেডিকেল টেস্ট করতে পারবেন না, একটা তাদের নির্ধারিত মেডিকেল সেন্টার নির্বাচন করতে হবে। সৌদি আরবে বিভিন্ন মেডিকেল সেন্টার এবং হাসপাতাল রয়েছে যা সরকার অনুমোদিত। প্রবাসীদের এই অনুমোদিত সেন্টারগুলোতে পরীক্ষা করাতে হবে। সাধারণত এই সেন্টারগুলো প্রবাসীদের জন্য বিশেষভাবে মেডিকেল টেস্ট পরিচালনা করে। তারপর হচ্ছে পরীক্ষা নেওয়ার সময়, মানে পরীক্ষাটা নেওয়ার সময় কি কি সমস্যা বা কিভাবে কি, এটা আমি বলছি। প্রস্তুতি হিসাবে প্রবাসীদের সাধারণত কিছু তথ্য প্রদান করতে হয়, যেমন পাসপোর্টের কপি, ভিসার কপি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। পরীক্ষা গ্রহণের পূর্বে মানে আগে রোগীর স্বাস্থ্যের সামগ্রিক অবস্থার কথা জানা জানা হয় এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়। তারপর পরীক্ষার ফলাফলটা, রেজাল্ট। টেস্টের ফলাফল সাধারণত কয়েকদিনের মধ্যেই আসে। যদি ফলাফল ঠিক থাকে তবে প্রবাসী একামার কার্ড প্রাপ্তির জন্য পরবর্তী পদক্ষেপ নিতে পারে। ফলাফল পাওয়ার পর মেডিকেল রিপোর্টের একটি কপি প্রবাসীদের প্রবাসীকে দেওয়া হয়, যা একামা কার্ডের আবেদন প্রক্রিয়া ব্যবহার করা হয়। এটি কিন্তু অনলাইনে চেক দেওয়া যায়, সমস্যা হয় না। মেডিকেল টেস্টের খরচ, মূলত এটা মানে কত টাকা খরচ পড়ে, কত রিয়াল খরচ পড়ে সৌদি আরবে। মেডিকেল টেস্টের জন্য কিছু খরচ প্রবাসীদের বহন করতে হতে পারে। সৌদি আরবের মেডিকেল সেন্টারগুলোর মধ্যে টেস্টের খরচের পরিমাণ ভিন্ন হতে পারে। প্রবাসীদের এই খরচের জন্য প্রস্তুত থাকতে হবে এবং সঠিকভাবে সমস্ত মেডিকেল বিল পরিশোধ করতে হবে। এটা মূলত সৌদি আরবের মালিক এই এই বিলটা পরিশোধ করে, এটা নিয়ে এত সমস্যা হয় না। পরীক্ষার ফলাফল এবং পরবর্তী পদক্ষেপ। মেডিকেল টেস্টের ফলাফল যদি সবকিছু ঠিক থাকে তবে প্রবাসী একামা কার্ড প্রাপ্তির জন্য আবেদন করতে পারেন। যদি পরীক্ষার ফলাফল কিছু সমস্যা নির্দেশ করে তবে প্রবাসী চিকিৎসা নিতে হতে পারে এবং পরবর্তী পুনরায় টেস্ট করাতে হতে পারে। আপনার যে কোনো সমস্যা হলো আপনাকে ডাইরেক্ট ধরে দেশে পাঠিয়ে দেবে এরকম না। যদি এটা সুস্থ হওয়ার সম্ভাবনা আছে তাহলে তারাই এটাকে চিকিৎসা করার মানে মেডিসিন দেয়, আপনি সুস্থ সবল হয়ে তারপর আবার অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে যেটা গুরুত্বটা কতটুকু এই মেডিকেলটা, ভ্যাকসিন। কিছু ক্ষেত্রে প্রবাসীদের বিশেষ ধরনের ভ্যাকসিন গ্রহণ করতে হতে পারে, যেমন টিটানাস বা ডিপথেরিয়া। যদিও এটি সাধারণত মেডিকেল টেস্টের অংশ নয়, তবে এটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। সৌদি আরবের স্বাস্থ্যনীতি। সৌদি আরবের স্বাস্থ্যনীতি এবং আইনের প্রতি সম্মান রাখা গুরুত্বপূর্ণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় যে প্রবাসী কর্মীরা দেশটির স্বাস্থ্যনীতি এবং বিধিমালার প্রতি সম্মান জানায়। সৌদি আরবের প্রবাসীদের জন্য একামা কার্ড প্রাপ্তির জন্য মেডিকেল টেস্ট একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি শুধুমাত্র প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষা নয়, বরং সৌদির স্থানীয় জনগণের জন্য স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে। বিভিন্ন ধরনের মেডিকেল টেস্ট যেমন যক্ষ্মা, হেপাটাইটিস বি এবং সি, এইচআইভি এবং ম্যালেরিয়া প্রবাসীদের স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসাবে প্রয়োজন হয়। এই পরীক্ষার মাধ্যমে সৌদি আরবের স্বাস্থ্যনীতি এবং আইনের প্রতি সম্মান রাখা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের এই চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন, মেম্বার হয়ে গেলেন, একটা পরিবারের সদস্য হয়ে গেলেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যাবে। আরেকটি কথা না বললেই নয়, যদি আমি আমার এই ভিডিওটিতে কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারবেন অথবা আমাদের ফেসবুক পেজে বা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ, ভালো থাকেন।